আমি আজকে কথা বলবো যাদের অতিরিক্ত হাত এবং পায়ের তালু ঘামে এবং দেখা যাচ্ছে বগলের নিচে প্রচুর পরিমাণে ঘামে, তো তারা কোন স্প্রেটি ইউজ করবে যেন তাদের এই হাত পা এবং বগল যে অতিরিক্ত ঘামে সেটি যেন কমে যায় অথবা সেরে যায়। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবে, এরপর বিস্তারিত। এটি হচ্ছে ড্রাই কেয়ার জিসকা ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই হাতের তালু অথবা পায়ের তলা প্রচুর পরিমাণে ঘামে। এর পাশাপাশি দেখা যাচ্ছে অনেকেরই আবার বগলের নিচে প্রচুর পরিমাণে ঘাম জমে। এই ঘাম জমার কারণে দেখা যাচ্ছে আপনি কোনো কাজ করতে শান্তি পান না। যদি কারো অতিরিক্ত হাতের তালু ঘামে, দেখা যাচ্ছে কোনো জিনিস ধরতে পারেন না ভালোভাবে বা কারোর সাথে হ্যান্ডশেক করতে পারেন না, সবসময় হাতটি ভেজা ভেজা অথবা ঘাম পড়ছে, তো এই ঘামটিকে বন্ধ করার জন্য আপনাকে কোন স্প্রেটি দিতে হবে? এর জন্য আপনাকে ড্রাই কেয়ার স্প্রেটি দিতে হবে। আবার অনেকেরই দেখা যাচ্ছে শুধু পায়ের তলা অতিরিক্ত পরিমাণে ঘামে, এর কারণে দেখা যাচ্ছে আপনি জুতা বা স্যান্ডেল ভালোভাবে পরতে পারেন না। এই ঘামটি যেন একবারে আপনি সেরে যায় বা বন্ধ হয়ে যায় বা কন্ট্রোল হয়ে যায়, তো এর জন্য আপনাকে ড্রাই কেয়ার স্প্রেটি ইউজ করতে হবে। ড্রাই কেয়ার স্প্রেটি ইউজ করার আগে আপনাকে যা যা করতে হবে, প্রথম ধাপে হচ্ছে আপনাকে রাত্রেবেলা আক্রান্ত স্থান ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এটি দেওয়ার আগে আপনার আক্রান্ত স্থান, যেমন দেখা যাচ্ছে আপনার পায়ের তালু যদি ঘামে, পাটি ভালোভাবে ধুয়ে মুছে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে। নেওয়ার পর আপনাকে ড্রাই কেয়ার স্প্রেটি একবার অথবা দুইবার স্প্রে করে ভালোভাবে পায়ের তালুতে লাগাতে হবে। আবার এটি খেয়াল রাখবেন যেন আপনার পায়ের তালু থেকে অন্য কোথাও যেন না লেগে যায়। এটা শুধু আপনি রাত্রেই ইউজ করবেন। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার সকালবেলা ওষুধ লাগানো স্থানটি ধুয়ে ফেলুন। দিনের বেলা ওষুধটি পুনরায় ব্যবহার করা যাবে না। আপনি যে ওষুধটি রাত্রেবেলা লাগাবেন, যেমন হাতের তলা হোক পায়ের তালুতে হোক, আপনি যে এক স্প্রে অথবা দুই স্প্রে দিয়ে ভালোভাবে হাতের তলাতে লাগিয়েছেন অথবা পায়ের তালুতে লাগিয়েছেন, রাত্রেবেলা সকালবেলা ঘুম থেকে উঠে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর এটি দিনের বেলা আপনাকে ব্যবহার করা যাবে না, শুধু রাত্রেবেলায় ব্যবহার করতে হবে এবং ব্যবহারের আগে আপনার হাত অথবা পায়ের তালু ভালোভাবে ধুয়ে নিতে হবে। নেওয়ার পর আপনাকে ভালোভাবে শুকনো একটি গামছা দিয়ে হাতের তালু এবং পায়ের তলাটি ভালোভাবে মুছে নিতে হবে যেন একদম শুকনো দেখায়। তারপর আপনি ড্রাই কেয়ার স্প্রেটি ইউজ করবেন। তৃতীয় ধাপ হচ্ছে শুরুতে ওষুধটি প্রতি রাতে লাগাবেন। যদি আপনার ঘাম কমে যায় যদি ঘাম কমে যায় প্রতিদিন লাগাবেন, দেখা যাচ্ছে আপনি একটানা 7 দিন অথবা 14 দিন লাগানোর পর আপনার ঘামটি কন্ট্রোল হয়ে গেছে, অতিরিক্ত আর ঘামছে না, বা আপনি দেখা যাচ্ছে অতিরিক্ত ঘাম যেটা ছিল সেটি আর নাই, তাহলে আপনাকে মেডিসিনটি আস্তে আস্তে কমে দিতে হবে। যেমন দেখা যাচ্ছে আপনি আগে প্রতিদিন স্প্রে দিতেন, সে জায়গায় আপনি 2 দিন পর অথবা 3 দিন পর অথবা 4 দিন পর একবার করে স্প্রেটি ইউজ করবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এই ওষুধটি লাগাতে হবে আপনাকে শুধু রাত্রেবেলা, শুধু রাত্রেবেলা লাগাতে হবে শোয়ার আগে আগে। লাগানোর আগে আপনার হাতের তলা অথবা পায়ের তালু ভালোভাবে ধুয়ে নিতে হবে, এরপর মুছে নিতে হবে। এরপর আপনাকে Dricare Spray একবার অথবা দুইবার স্প্রে করে ভালোভাবে হাতের তলা এবং পায়ের তালুতে লাগাতে হবে। লাগানোর পর পরের দিন সকালবেলা আপনি ঘুম থেকে ওঠার পর ভালোভাবে হাতের তালু অথবা পায়ের তলাটি ভালোভাবে পরিষ্কার করবেন। দিনের বেলা এই Dricare Spray use করা যাবে না। আর যখন আপনার ঘামটি কমে যাবে বা কম হচ্ছে তখন আপনি এই ওষুধটি গ্যাপ রেখে রেখে ইউজ করবেন। দেখা যাচ্ছে আগে আপনি প্রতিদিন ইউজ করতেন, সেই জায়গায় আপনি 2 দিন পর পর ইউজ করবেন যদি আপনার ঘাম কন্ট্রোল হয়ে যায়। এভাবে আপনাকে 1 মাসও করতে হতে পারে অথবা 2 মাসও করতে হতে পারে অথবা 7 দিন অথবা 14 দিনেও ইউজ করতে হতে পারে। এভাবে আপনি ইউজ করলে আপনার যে অতিরিক্ত যে ঘামটি ছিল সেটি আর থাকবে না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন।